মূল বিষয় যতটুকু শুনছি, তারার ও ইনো টিপু বক্সর মার্কেট একটা আছে, আর কিছু মানুষ হবার থাকি তারার গোষ্ঠীর এরা আইয়া তারা দাবি করি আইয়া নিজে আইয়া দখল করিলিতো আছিল। এগুলো দীর্ঘদিন ধরে শুনছি মামলা চলে। এখন আমরা এলাকার সবাই প্রতিহত করছে সন্ত্রাসীন্তরে। ও আমরা এলাকার সব যাইরাম, কিন্তু প্রশাসন আইছে, প্রশাসন আর মুরব্বিন্তে দেখে নিবা।
আচ্ছা, এটা জায়গা মূলত কার বা কার দোকান?
মূলত আমার দীর্ঘ 35 বছর, 30 বছর ধরে আমি এই এলাকার, আমি যতটুকু জানি এখানে আফরোজ বক্সর মার্কেট, সাইনবোর্ডে তো লেখা আছে আফরোজ বক্সর মার্কেট। আর এখন শুনছি আফরোজ বক্সর মার্কেটে অন্য একজনে দাবি কররা, মামলা চলে শুনছি, আর কিছু জানি না।
বলতে আসলে লিমন বক্স তারার কিতা?
আফরোজ বক্স টিপু বক্সর বাপ।
আচ্ছা, আচ্ছা।
টিপু বক্সর বাপ, মার্কেটর মালিক যেন টিপু বক্সর বাপ। অতটুকু জানি টিপু বক্সর মার্কেট এখন বাইরা সন্ত্রাসীন্তে ইয়া দখল করতে আছে।
এরা কারা হইতে পারে আনুমানিক?
এরা তারার ফ্যামিলির, তারার ফ্যামিলির মাঝে লাগছে, আর বাদে বাইরা মানুষ আনছে, আনে দখল করতে আছিল, আমরা এলাকার মানষে প্রতিহত করছে না, আর কিছু।
দর্শক, আধ্যাত্মিক নগর সিলেট কদমতলী থেকে এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছি। কিছুক্ষণ আগে আপনারা দেখছেন, দীর্ঘক্ষণ যাবত এখানে ধাওয়া পাল্টা ধাওয়া, অর্থাৎ দুই গ্রুপের সংঘর্ষ, সেই দুই গ্রুপের সংঘর্ষ চলছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপির প্রশাসন কর্মকর্তারা এসেছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সাময়িক নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এই মুহূর্তে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকুন। এখানে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। আসলে কোন সেই দুই গ্রুপ এখন পর্যন্ত জানা যায়নি, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সবাই সাথে থাকুন। তবে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রশাসন আসার সাথে সাথে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন দুই গ্রুপের সংঘর্ষ। সেই দুই গ্রুপের সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি, একটি গ্রুপ হয়তো এখানে অবস্থান করেছেন। অন্যদিকে যদি আপনারা দেখাই যে এখানে দেখছেন প্রশাসনিক কর্মকর্তারা, অনেক গাড়ি রয়েছে এবং এই মুহূর্তে এসে সেই প্রশাসনিক কর্মকর্তারা এসে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করেছেন। এখন পর্যন্ত কিন্তু থমথম বিরাজ করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই জায়গায় দুইটি গ্রুপ রয়েছে, সেই দুই জায়গায় দুইটি গ্রুপে আবারও ধাওয়া পাল্টা ধাওয়া হতে পারে এমনটাই ধারণা করছেন সাধারণ মানুষ। আমরা এই সেই ঠিক মার্কেট থেকে বের হতে দেখেছি, অর্থাৎ এক গ্রুপ এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষ জড়িত হচ্ছেন। আসলে কোন সেই দুই গ্রুপ, আপনারা কি জানেন এই বিষয়টা?
না, না ভাই, আমি জানি না, এই মুহূর্তে আমি আইছি।
এই মুহূর্তে কিসের নিয়ে একটু তো যদি
ভাই, আমি সঠিক, আমিও আইছি ভাই।
অনেকেই কথা বলতে অনিচ্ছুক এখানে এই মুহূর্তে এসেছেন, অর্থাৎ কোন সেই দুই গ্রুপ সেটা এখন পর্যন্ত জানা যায়নি। আসলে রাজনৈতিক গ্রুপ নাকি ব্যক্তিত্ব গ্রুপ, এই মুহূর্তে সেটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকবেন। সাথে রয়েছি রাজন আহমদ আরিয়ান। আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন এখানে কিন্তু একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপও কিন্তু অবস্থান রয়েছেন। আপনারা কতক্ষণ এখানে দেখছেন প্রশাসনিক গাড়িও রয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি তুলে ধরার চেষ্টা করি। আমি একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, অর্থাৎ সাধারণ মানুষের কথা। এই যে আরেকটি গ্রুপ এই কর্নারে রয়েছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। একটু যদি, আপনি কি এখানে ব্যবসা করেন? কতক্ষণ ধরে এই সংঘর্ষ চলছে জানেন কি?
আমি আসছি হলে মাত্র, আমি এই বিষয়টা বলতে পারি না।
এখানে দেখতে পাচ্ছি প্রশাসনিক কর্মকর্তারা এসেছেন। আমি ঠিক তাদের সাথেই রয়েছি, সবাই যুক্ত থাকুন। এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেটের যে কদমতলী, সেই কদমতলী থেকে সরাসরি যুক্ত হয়েছি।
আমরা আসছিলাম নমাজে, নমাজ থেকে বাইর হইছি, হঠাৎ শুনছি বলে কিছু সন্ত্রাসীরা আসছে, আসছে হয়তো না ইট পাটকেল ইটা ইটি আরম্ভ করতেছে। আসছে দেখি ওরা কয়েকজন লোক ইয়াহুম ইটা শুরু করছে। তখন আমরা তারা অনুরোধ করছি, ইটা ইটি করিও না, ইটা ইটি করিও না, তোমরা বুঝো ওটা। মানে নাই কারো কথা। না মানে আমাদের অনেক লোকের উপরে, এলাকার লোকের ফুলাবানের উপরে ইট পাটকেল দিয়ে মারছে। মানে অনেকটা মানে জখম করে বেশ কয়েকজন আহত করছে।
বেশ কয়েকজন আহত।
এখন লোকরে তো মসজিদের ভিতরে নিয়ে
আচ্ছা, এরপরে
না, না, এটা হইলো ওরা। আর এখানে খুঁজতে পারছি না, বর্তমানে দেখি নাই, বাংলা করতে না। কেন মসজিদে?
মূলত কিতা সমস্যা এখানে জায়গা?
মূলত জমাট হলো জায়গাটা 144 জারি। এই জায়গাটার মালিক হইলো টিপু বক্স। এই জায়গাটার মালিক হইলো টিপু বক্স। হ্যাঁ, ওরা আইসা হঠাৎ করে বলে তারা জায়গা এখানে পায় বললেই তারা আমরা দাবি করিয়া আসতেছে কয়েকদিন যাবত। তারপরেও কোর্টে
চাঁদা দাবি করে এরা, চাঁদা দাবি করিয়া এখানে বুঝছেন না, আপনার অশৃঙ্খলা সৃষ্টি করতে। তখন এলাকার যুব সমাজ মসজিদে নামাজ আসলে এরা উত্তেজিত ভাব
একটু আপনি আপনার পরিচয়টা দিবেন একটু।
আমি ফখরুল ইসলাম আপনার।
আচ্ছা, কিতা ঘটনা ঘটছে?
এখানে আমরা আপনার বেশ কয়েকদিন ধরে এই জায়গা হইলো টিপু বক্সর। টিপু বক্সর জায়গা আপনারও এক ভূমি এক সন্ত্রাসী এরা আইয়া আপনার এনে ঝামেলা করে। আজকে তো আমরা নমাজও গেছি, এই সময় আপনার ঝামেলা করিয়া আইয়া এরা ভিতরে আইয়া এই এলাকার মানুষ দোকানপাট এই সব ভাঙচুর সব কিছু করছে আপনার, বুঝছেন? তো আমরা তো মসজিদ থেকে নামাজ থেকে এই এলাকার মানুষ লইয়া এই যে এই সন্ত্রাসী গুণ থেকে এরা ইয়ে করছি আপনার, রক্ষণ করছি টিপু বক্সে। না তো টিপু বক্সে এরা জ্যান্ত মারিল নে, টিপু বক্সে জীবনহানির সংকট আছে।
আচ্ছা, আচ্ছা। মানে ও মূলত অফিসর জায়গা?
জি, অফিসর জায়গাটা মূলত টিপু বক্সর।
আচ্ছা, আচ্ছা।
টিপু বক্সর জায়গাটা এই যে 50 বছর ধরে টিপু বক্সর বাবার আছে, টিপু বক্সে পাইছেন, তাইন ভোগ দখল করিয়া আসছেন, বুঝছেন? এরা যারা আইছে এরা চিহ্নিত সন্ত্রাসী, ভাড়াটিয়া সন্ত্রাসী, ভূমি খেকো। তো আমরা তো মসজিদে নমাজ আইছি, এলাকার যুব সমাজ লইয়া আমরা দৌড়িয়ে এখান থেকে এই জায়গা, এই উত্তপ্ত পরিস্থিতির নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছি। ওগো আপনি।
কোনো আহত?
কিছু আহত হইছে তো আপনার এখানে যে হইছে, এখানে তো আপনার ওই যে বিভিন্ন জনে মারামারি করছে, কিছু আহত হইছে, এগুলো তো আপনার কে কিংবা আহত হইছে তো বোঝা গেছে না। আমরা তো পথিক, নমাজও আইছি, আইয়াও দৌড়িয়ে আইছি।
<clears throat> এদিকে দেখতে পাচ্ছি আরেকটি আবারও চলছে, দৌড় দৌড় হয়ে একটা আসতেছেন, যে কোনো মুহূর্তে সংঘর্ষ আবারও শুরু হয়েছে, সংঘর্ষ আবারও শুরু হয়েছে, ডাকাডাকি চলছে, আপনারা দেখছেন। একদল এই ভিতরে রয়েছে, প্রশাসনিক থাকা সত্ত্বেও কিন্তু ডাকাডাকি হচ্ছে এই মুহূর্তে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন। হ্যাঁ। কোন দুই গ্রুপ এখন পর্যন্ত জানতে পারিনি আমরা, রাজনৈতিক কোনো গ্রুপ কিনা আমরা সেটাও জানার চেষ্টা করছি। এখানে প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ নগরীর কদমতলী প্রশাসন এসেও কিন্তু সাময়িক নিয়ন্ত্রণ করলে আবার শুরু হয়েছে সেই ধাওয়া পাল্টা ধাওয়া। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। এই সেই গল্লি, যে গল্লিতে আরেকটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে প্রশাসনও কিন্তু দর্শক, সাধারণ অনেক মানুষ কিন্তু আবার, অনেক মানুষ আবার বলছেন, সাধারণ অনেক মানুষ আবার বলছেন যে প্রশাসনিক, এবং আপনারা দেখছেন যে অনেকেই সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। ইতিমধ্যে কদমতলী আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া, ইতিমধ্যে প্রশাসনের সাথে খেপে গেছেন একজন লোক, সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া এবং এই মুহূর্তে একজন প্রশাসনকে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিলেন। এই আমরা দেখতে পাচ্ছি এই সেই লোক যে প্রশাসনের উপর ধাওয়া শুরু করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই দক্ষিণ সুরমার থানার কর্মকর্তারা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তা, কিন্তু তাদেরকেও কিন্তু হেনস্থা করার চেষ্টা করেছেন। এই মুহূর্তে আমার ঠিক ক্যামেরার সামনে দেখতেছেন। তবে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। সেনাবাহিনী, আজকের এই লাইভটি সবাই শেয়ার করে দিন এবং সেনাবাহিনীর কাছে পৌঁছে দেন, যাতে দেখে তারা এখানে এসে পৌঁছতে পারেন। এই সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে সেই পুলিশ প্রশাসনকে ঠেকছে না, অর্থাৎ তারা এই মুহূর্তে প্রশাসনের হস্তক্ষেপ, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন, এমনটাই দেখা যাচ্ছে। আপনারা দেখছিলেন একজন পুলিশ কর্মকর্তা, কিন্তু এই সেই ঠিক পুলিশ কর্মকর্তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু ওনার ওনার প্রতি তারা ক্ষিপ্ত হয়ে ওনাকে সহ অ্যাটাক করার চেষ্টা করেছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এই সেই প্রশাসন কর্মকর্তা যিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু ওনার প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠেন যারা সেই
একটু বলেন, আপনি পাঁচজন, তিন চারজন যাবে, টিভি সাথে কথা বলুন।
আপনারা যেটা ভালো মনে করেন, আপনার কাছে তো 145 আছে, ওদেরকে
145 এখনো আমার কাছে।
আমি ওদেরকে কন্ট্রোল করতেছি, ওরা কেউ আসলে
দর্শক, এই সেই দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে সেই কদমতলী থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনিক অর্থাৎ দক্ষিণ সুরমার তারা মহোদয় প্রশাসন কর্মকর্তা তারা চেষ্টা করেছেন, চেষ্টা করে যাচ্ছেন এখানে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি যে প্রশাসনের উপর প্রশাসন কর্মকর্তা যিনি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছেন এবং ওনাকে সেই উত্তেজনার সহিত এবং তারা কিন্তু প্রশাসনকেই হেনস্থা করার চেষ্টা করে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। লিমন বক্সের একটি মার্কেট দখল করা নিয়ে সংঘর্ষ শুরু হয় দুই গ্রুপে। সেই দুই গ্রুপের সংঘর্ষ ইতিমধ্যে নিয়ন্ত্রণ করার জন্য এসেছেন প্রশাসনিক কর্মকর্তারা। আমরা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কি হয়েছিল আপনার? একটু যদি বলেন।
আপনার কিচ্ছু নেই বা আপনি আসেন নি কেন লাগে?
এটা আমার বাপর জায়গা, এখানে নাই এগুলা।
জায়গাটা আপনার একটু বলেন না, একটু বলেন।
কিছু জানতাম ছিল আমরা।
জায়গা জমি কাগজপত্র হইলে আমি এটা মালিক।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কাগজপত্র আমি এটা মালিক।
এই সেই জায়গার মালিক যাকে আটকিয়ে রাখা হয় এখানে। এখন প্রশাসনের মাধ্যমে ওনাকে বের করে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে আটকিয়ে রাখা হয় কিছু দুর্বৃত্তরা যারা ওনাকে এই মুহূর্তে সেভ করে, প্রশাসনে সেভ করে ওনাকে উঠিয়ে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি ওনাকেই আটকে রাখা হয়। এই জায়গার মালিক ওনাকেই কিন্তু এই মুহূর্তে প্রশাসন সেভে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সবাই ওনার জায়গাতে নাকি উনি নিজে এসেছেন, এখানে আসার কারণেই ওনার মূল অপরাধ সেই, ওনাকে এখন এই মুহূর্তে প্রশাসনে সেফটি ওনাকে তুলে দেওয়া হচ্ছে তাদের লোকের কাছে। ওনাকে দীর্ঘক্ষণ আটকিয়ে রাখা হয়েছিল দুর্বৃত্তরা যারা এখানে। ওনার উপর নাকি বেধড়ক মারধর করা হয়। এখন ওসমানী মেডিকেলে পাঠানো হচ্ছে। আমরা প্রশাসনিক সহায়তায় ওসমানী মেডিকেলে পাঠানো হচ্ছে।